নারী স্বাধীনতার নামে এলো জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আসলে নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত আসবে না কথা আস্তে কইলেন মানে আরে ভাই আপনারা আস্তে কইলে আমরা এই কথা বলবো না কইলেও এই কথা বলবো আপনারা জোরে বলল এই কথা বলবো না বলল এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষেরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার আবার বিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে না কি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ ইনকাম আছে চার লাখ ইনকাম আছে দেখেন অবশ্য নারীদের হার ওছে বর্তমান সময়ে এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে এটার নাম স্বাধীনতা নয় এটার নাম পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় নাই অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশে স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোন পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় নেই পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোনো পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের নারীর উপরে চাপায় পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় ওটা কি আর স্বাধীনতা থাকে কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছ তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবে আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বোর উপরে চাপাই দিচ্ছে আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হইলে দুধ পান করবা এমন যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করবো সম্ভব এটা কোনো পুরুষ পারবে দুধ পান করেই দিস তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব ওইটাও করতেছে যেটা দায়িত্ব না ওইটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ওইটাই ঠিক মতো করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা ওইটাকেই কিনতেছে আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা নাসরিনের চালা এদের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না ইনশাআল্লাহ এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বুঝার তৌফিক দান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না। তো ভাইরা আমার ফেত্তার কথা বলছিলাম এই শেষ জামানার ফেত্না এত বাড়ছে যে আমরা ফেত্নার কথা বলতে গেলে সময় ফুরা যাবে শেষ করতে পারবে না জাল চলে আসার সময় ঘনায় আসছে মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজউতুল হিন চলে আসার সময় ঘনায় আসতে যেকোনো সময় ডাক চলে আসতে পারে এমন ফেত্না দিন ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদের এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ বলে আমিনের কাছে ইস্তেফার করতে পারি আর শেজদা আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করতে পারি বলেছেন তোমরা বেশি বেশি জালি ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহ হমায়িন নি ফিত্তা নিজে দোয়া করতে আমাদেরও তো দোয়া করা দরকার আমরা এখানে যারা আছি আমরা সকলেই মোহাম্মদুর হোসুল আলি নবীর মত হিসাবে আমাদের করণীয় কিছু না অনেক করণীয় শেষ জামানায় যুগে কেউ যদি মানে আমার সমস্ত সুনত গুলো ফলো করে আল্লাহর হাবিব বলেন আল্লাহ একশত শহীদের স্বভাব দান করবে একশো শহীদের স্বভাব একটা মানুষ একজন শহীদ হইল এই শহীদ হওয়ার যতটুকু স্বভাব দুইজন হইল দুইজনের যতটুকু স্বভাব এমন করে করে একশো জনের যতটুকু স্বভাব হয় কেউ যদি করিম অর্থাৎ এই উপরে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি বলেন তো বর্তমান সময়ে ফেত কি আজ থেকে তিরিশ বছর আগে যা ছিল তার চেয়ে বেশি না কম একটু না অনেক বেশি অনেক বেশি এক সময়ের ফেতনা এখনের এখন আসমান আর জমিন পার আমরা আজ থেকে পনেরো বছর আগের কথাও যদি বলি আজ থেকে পনেরো বছর আগের কথাও যদি বলি তবু আপনারা একটু খেয়াল করেন ওই পনেরো বছর আগেও অ্যান্ড্রয়েড সেটের ছড়াছড়ি ছিল না যার কারণে গুণাটাও এখন থেকে অনেক কম ছিল অনেক কম ছিল শুধু কম না অনেক কম তখন শুধু মোবাইল ছিল মোবাইলে এম ছিল আর এস এস ছিল এছাড়া কিছু না এই দশ পনেরো বছরের মাথায় বিগত সরকাররা গর্ব করে বলতো গর্ব করে বলতো যে মোবাইল দিয়েছে কে অমুক সরকার ইন্টারনেট দিয়েছে কে অমুক সরকার আমি তখন বলতাম যে মূলত এই মোবাইল আর ইন্টারনেট দিয়েছে এই যে গর্ব করতো এই গর্ব না বলার দরকার ছিল এটা যে বাংলাদেশের ঘরে ঘরে নোংরামি আর অসভ্যতা ঢুকিয়েছে কে অমুক সরকার কারণ এই মোবাইল তো আসলেই উন্নতির চাইতে অবনতির দিকে মানুষকে ঢেলে দিয়েছে এক সময় তিরিশ চল্লিশ বছর আগে তিরিশ বছরও যাওয়া লাগবে না বিশ বছর আগের কথাও যদি বলি আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম আপনারাও আপনাদের এই এলাকায় একটু চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা কোনো মা বোন রাস্তা দিয়ে হাঁটত কোনো পরপুরুষ সামনে চলে আসছে কি করতেন মা বোনরা সুন্দর করে কোনো বাগানে অথবা গাছের আড়ালে অথবা পুকুর পারে পালা যেত ঘন্টায় পর্যন্ত ট্রেনে দিত আড়ালে লুকায় যেত মসজিদের আড়ালে লুকাত কোনো গাছের আড়ালে লুকাত কোনো বিল্ডিংয়ের আড়ালে লুকাতো এটা করতো আমাদের মা বোনা আর বর্তমান সময়ে নারীরা স্বাধীনতার নাম দিয়ে পর পরপুরুষকে দেখলে পালাবে দূরের কথা লুকাবে দূরের কথা যেটা আছে ওইটা দেখা যায় আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক নারীরা বলতেছে কথা বলছে এই কারণে আমি বলতেছি কিন্তু আমরা আজকে দেখতেছি আন্দোলন করা হচ্ছে যে আমার দেহ আমার স্বাধীনতা আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক তা আমি বললাম এদের সবাইকে দৌলত দিয়া ঘাটিয়ে পাঠা দেওয়া হোক দৌলত দিয়া ঘাঁটি কি করা হোক পাঠায় দেওয়া হোক ওদের জায়গা যেখানে তারা ওখান থেকে বের হয়ে এই কথা বললে তো হবে না তোমাদের জায়গা যেখানে তোমরা সেখানে যাও তোমাদের স্বাধীনতা হরণ করার দিকে এই যে আন্দোলন চলতেছে এক সময় আপনারা এই সমস্ত আন্দোলন চিন্তাও করেন নাই দেখবেন কথা কিন্তু এখন আমরা দেখতেছি আমাদের সন্তানরা দেখতেছি এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকালবেলা কোরআন তেলাবাদ করে তারপরে ঘরের কাজে হাত দিতে রাত্রিবেলা সুরা ওয়াকিয়া তেলাওয়াত করে তারপরে ঘরের মূল জ্বালাত করতো তারপরে সকাল সকালবেলায় আসি বিকেল রাতের বেলা মুল এগুলো তাদের নিত্য দিনের সাথে ছিল এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখিয়ে যাই যে এখনো পর্যন্ত একদম ছোটোবেলা থেকে মনে আছে যখন ঘুম থেকে জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভালো এখনো পর্যন্ত দেখি দৈনিক দুই তিনবার চারবার করে কোরআন তেলাওয়াত রীতিমতো পড়ে অথচ পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আমরা এই বয়সেও তো কোরআন তেলাওয়াত করতে পারি না দৈনিক তা আমরা আমাদের বাবাকে দেখেছি মাদেরকে দেখেছি আমাদের ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক ইউটিউবের আওয়াজে তাহলে জামানার কতটা অধপতন দিন যত যাচ্ছে তত আসছে এই কারণে আল্লাহ বলেন আসসাবিকুন আসসাবিকুন উলাইকা আল মুকারাবুন ফি জান্নাতিন নুঈম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত অতীতে মানুষ তত নবীর নিকটে অর্থাৎ নবী করিম সল্ল ইসালাম বিদায় হয়েছেন সাড়ে বছর যেই ব্যক্তিটা আজ থেকে পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমার থেকে পঞ্চাশ বছর হল নবীর নিকটে কথাটা কি বুঝেছেন আপনারা যেই ব্যক্তি একশো বছর আগে এসেছে সে আমাদের চেয়ে একশো বছর হল নবীর নিকটে আবার যে এক হাজার বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমাদের চেয়ে এক হাজার বছর হলেও নবীর নিকটে এভাবে করে করে যে যত অতীতে সে আল্লাহর নবীর তত নিকটে এমনকি আল্লাহর জান্নাতের তত আর জামানা যত সামনে আগাবে যত বাড়বে মানুষ তত নবীর থেকে দূরে সরবে মানুষ তত নবীর জামানা থেকে দূরে সরবে আর নবীর জামানা থেকে যত মানুষ দূরে সরবে তত জান্নাত থেকে দূরে সরবে এবং জাহান্নামের হবে তাই হচ্ছে তাই হচ্ছে বর্তমান সমাজ এ কারণেই তো এখনকার মেয়েরা অথচ এই নারীদেরকে আমার নবী স্বাধীনতা দিয়েছে এদেরকে তো জ্যান্ত কবর দেওয়া হতো এদেরকে তো হিন্দু ধর্মে বলি দেওয়া হতো তখন বৌদ্ধরা এদের কোনো অন্যায় সহ্য করতে পারত না খ্রিস্টানরা এদেরকে বিক্রি করতো এমনকি নিজেদের বিবিদেরকে কোন জায়গায় যদি কারো টাকা ধার সব করতে না পারতো বউকে দিয়ে দিত যা এই টাকার পরিবর্তে বউকে দিয়ে দিত এই ছিল নারীদের হাত আল্লাহ রসুল সাল্লাম আসলে নারীদের স্বাধীনতা দিলেন নিশ্চিত করলেন কত সম্মান দিয়েছেন নবী যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আদ দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা দুনিয়া আল মারআতুস সালিহা রাসূল বলেন এই গোটা দুনিয়ার যা কিছু দেখো সব হলো এগুলা ভোগ সামগ্রী সব ভোগ সামগ্রী তবে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে আল মারআতুস সালিহা একটা উত্তম নেককার বিবি দেখেন এখানে বিশাল আসবাব গাড়ি বাড়ি এদেরকে নেবিকার ইন সাল ইসলাম আসবাব বলেন নাই বরং বলেছে একটা নেককার বিভিক্ এবং কত দাম দিয়েছেন সুল সাহসলাম একবার কোথাও যাচ্ছিলে আম্মাদানদেরকে উটের উপর উঠায় রাখছে দেখ সাহাবী উটের হাউ দা ধরে টান দিচ্ছে নেভিকার ইন সাল ইসলাম জিজ্ঞাসা করলে নেই আস্তে আস্তে লাভ সাহাব জিজ্ঞাসা করলে নিয়ে রসুল লা কেন উপরে কিন্তু বাহনের উপরে কিন্তু স্বর্ণ মুদ্রা রাখা তো সাবেরা রাসূলের ইয়া রাসূলুল্লাহ সন্ন উঠাইলেন কখন বুঝলাম না নবী বলেন তোমাদের আম্মা জানরা উপরে বসা এরা একজন সন্ন মুদ্রক চাইতেব দামি আল্লাহ পাক ওয়ালা একটা নারীকে কতটুকু সম্মান মর্যাদা ইসলাম দেয় রাসূল দেয় আর সেই নারী যুগের অবস্থার উপর ভিত্তি করে পশ্চিমা কালচারকে নিজের ভিতরে লালন করে যৌনতা কোথায় দিবে না দিবে এটা স্বাধীনতা চায় একটা মানুষ কখনো এই কথা বলতে পারে না একটা নারী কখনো এই কথা বলতে পারে না যে আমার দেহ আমি দেব কাকে মন চায় যাকে মন চায় তাকে দেব এটা কোনো মানুষের কথা হতে পারে না এটা কুকুর বিড়াল হায়ওয়ান জানোয়ারের কথা হতে পারে ঠিক কি না নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার একি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আসার নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত আসবে না কথা আসতে কইলেন মনে আরে ভাই আপনারা আসতে কইলে আমরা এই কথা বলবো না কইলেও এই কথা বলবো আপনারা জোরে বললেও এই কথা বলবো না বললেও এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার দিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করবো যাকে ইনকাম আছে নাকি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ ইনকাম আছে চার লাখ ইনকাম আছে দেখেন অবস্থা নারীদের হার ওখানে বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে ফেতনা বাড়তেছে এটার নাম স্বাধীনতা নয় এটার নাম পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশে স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোনো পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় নেই পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোনো পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের নারীর চাপায় দিছে পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় ওটা কি আর স্বাধীনতা থাকে কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছ তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবে আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বোর উপরে চাপাই দিচ্ছে আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হইলে দুধ পান করবা এমন যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করব সম্ভব এটা কোনো পুরুষ পারবে দুধ পান করেই দে তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব এটাও করতেছে যেটা দায়িত্ব না ওইটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ওইটাই ঠিক করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা নাসরিনের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু ইনশাল বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা না আল্লাহ আকরবুল আলমিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না তো আমার ফেতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফেতনা এত বাড়ছে যে আমরা ফেতনার কথা বলতে গেলে সময় ফুরা যাবে শেষ করতে পারবো জাল চলে আসার সময় ঘনায় গেছে মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজতুল হিন চলে আসার সময় ঘনায় আসছে। যে কোনো সময় ডাক চলে আসতে পারে এমন ফেতনা যে এই ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারি আর সিজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্না কাটি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন তোমরা বেশি বেশি দাজ্জালি ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল রাসূল নিজে দোয়া করতেন তো আমাদেরও তো দোয়া করা দরকার এইজন্য ভাইরা আমার ফিতনা যেহেতু বাড়তেছে আগের আর এখনকার সময়ের ফিতনা এক নয় এক সময়ের ফিতনা আর এখনকার ফিতনা আসমান আর জমিন পার্থক্য এই সময় ফিতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সব কিছুর থেকে গুটায় নিয়া সমস্ত ফিতনা থেকে গুটায় নিয়া, নিজে নিজে আল্লাহ করা ওলামা একরামের সাথে থাকা মসজিদ মাদ্রাসার সঙ্গে মিলে থাকা জুড়ে থাকা এগুলো হচ্ছে এখন আমাদের অনেক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এই জন্য আমরা চেষ্টা করবো সর্বসময় জবান ইস্তফার উঠাইতে আল্লাহ যেন ইস্তফারের বদৌলতে অতীতের গুণাও মাফ করে আবার সামনে গুণা হইলেও যেন মাফ করে আবার দার্জালি ফিতনা থেকেও যেন হেফাজত করে রসুল ইসলাম বলেছেন কিয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফিতনায় যখন জুড়বে এবং ওই দাজ্জালি ফিতনার সময় মুমিনদের উপরে দুর্ভিক্ষ নেমে আসবে তো সাহাবারা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে বাসবে মুসলমান যারা কি খেয়ে বাসবে রসুল বলেছেন মুসলমানরা তাসবিহ তাহলিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার আল্লাহ আমাদের প্রত্যেকের উঠায় দেয় বলেন আমিন আজকের এই মজমা যাই ভাঙাচোরা কথাগুলো আমরা বললাম সামনে আরো যারা কথা বলবে বসবে আল্লাহ পাক প্রত্যেকের জোবান থেকে দামি দামি কথা বের করুক এবং এখান থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক সবাই বলেন আমিন